দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগের কিং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ ১০০ নেতাকর্মীরা বাংলাদেশে ঢুকছে, সেই আভাস আমরা পেয়েছি। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, যেই রাষ্ট্রপতি বাংলাদেশের আলোচিত আওয়ামী লীগের আমলে গত ১০ বছর অর্থাৎ ১৫ বছর ক্ষমতায় থেকেছেন, সেই ১৫ বছরের ১০ বছর ৪১ দিন অর্থাৎ ১০ বছর ১ মাস ১১ দিন ক্ষমতায় ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি ব্যাংককে চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিমানের সকল নিরাপত্তার মাধ্যমে তিনি চিকিৎসায় গিয়েছিলেন। সে সময় সেই রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করার প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছিলেন। এরপরে তারা ভেবেছিলেন এই স্বৈরাচার শাসকের নেতাকর্মীরা দেশ ত্যাগ করছেন, তারা আর বাংলাদেশে ঢুকতে পারবেন না। তারা ভেবেছিল সেই পশ্চিম পাকিস্তানের পাক হানাদার বাহিনীদের মতো বলতে হয়, ওরা ভেবেছিল বাঙালি জাতিকে দাবিয়ে রাখতে পারবে, কিন্তু এই কৃষক শ্রমিক মেহনতি মানুষ লগি বৈঠা নিয়ে এই দেশকে যেভাবে রক্ষা করেছে, ঠিক সেইভাবে বাংলাদেশের স্বাধীনতা পরাজিত শক্তিরা, স্বাধীনতা বিরোধী শক্তিরা এই রাষ্ট্রকে গ্রাস করেছে। সেই গ্রাস থেকে মুক্ত করার জন্য সকল নেতাকর্মীরা বাংলাদেশে ঢোকার প্রস্তুতি চলছে এবং ঢুকতেছে। আমরা অনেকেই ইতিমধ্যেই জানতে পেরেছি আগামী মাসে নাকি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চেয়েছিল এই আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ করে, রাজনীতি নিষিদ্ধ করে জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো এবং কিংস পার্টি ও জাতীয় পার্টিকে নিয়ে একটা ঐক্য গড়ে তুলে এই ইউনূসের নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতায় যেতে চেয়েছিল। সেই আকাশ কুসুম স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে না বাস্তবে হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে জাতীয় পার্টি কখনোই দেশদ্রোহী কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে না, সামনেও করবে না। তাহলে দেখা গেল তাদের স্বপ্ন 50% ধ্বংস হয়ে গেল। অপরদিকে এই রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আমরা যারা আইনের ছাত্র আছি অথবা আমরা যারা একটু রিসার্চ, গবেষণা অথবা আইন বিষয়ে মানে দেখা, অনুমান করা, গবেষণা করা, রিসার্চ করা, আমরা তারা জানি যে একটা মামলা কখন তামাদি হয়, একটা মামলা কখন সে মামলাটা কার্যকর হয়। আমরা আমাদের জীবদ্দশায় দেখেছি যে একটা ঘটনা সংঘটিত হওয়ার 24 ঘন্টা 48 ঘন্টার ভিতরে মামলা যদি হয়, সে মামলাটা কার্যকর হিসেবে আমরা অনেক সময় দেখেছি। এরপরে সংবিধানের আলোকে আপনারা জানেন সবচেয়ে বেশি লং টাইম দেওয়া হয় নির্বাচনী ব্যবস্থায়। নির্বাচনকালীন সময়ে যদি কোনো প্রার্থীকে আটক করে, ভোট কেন্দ্রে এজেন্ট থেকে বের করে, মানে এরপরে ডিক্লেয়ার পরিবর্তন করে যদি বিজয়ী ঘোষণা দেওয়া হয়, তাহলে তাকে 30 দিনের ভিতরে মামলা করতে হয়। এর চেয়ে বেশি সময় আর মনে হয় কোনো মামলায় আছে কিনা আমি জানি না। তো 5ই আগস্ট যে দুর্ঘটনা ঘটেছিল বা তার পূর্বে জুন জুলাই, সেই মামলা আগস্ট গেছে, সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল। August, September, October, November, December, অর্থাৎ 5 মাস পরে, 5 মাস 6 মাসই ধরেন জুলাইয়ের আন্দোলন, সেই 6 মাস পরে 14ই জানুয়ারি আব্দুল হামিদের নামে মামলা দিয়েছে। অর্থাৎ এই মামলাটা সম্পূর্ণ ভিত্তিহীন গেল। এক। 2 নম্বর অপশন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিংস পার্টি এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা বলেছিল যে এই আওয়ামী লীগের দোসররা দেশ ত্যাগ করেছে, ওরা আর দেশে ফিরতে পারবে না।
তবে আপনারা এটাও শুনেছেন যে আব্দুল হামিদের নেতৃত্বে আওয়ামীলীগ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এটাও আপনারা শুনেছেন। যাই হোক, এই আব্দুল হামিদ প্রমাণ করেছে, আওয়ামীলীগ প্রমাণ করেছে, আওয়ামীলীগ পালিয়ে যায়নি। দেশে একটা দুশ্চক্রকারীরা গ্রাস করার পর সেই একটা দুর্ঘটনার থেকে রাষ্ট্রকে রক্ষা করার জন্য আওয়ামীলীগ, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা দূরে সরে আছেন। তবে আমরা যেটা জানতে পারলাম যে গতকালকে রাত্রে 1টা বাজে প্রায় 100 নেতাকর্মী সহ এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি বাংলাদেশে ঢুকেছেন। এরপরে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি শেখ হাসিনা আগামী মাসে আসবেন। বিষয়টা হচ্ছে, শেখ হাসিনা প্রতিটা মুহূর্তেই দেশের জনগণের কল্যাণে আসতে চায়, তবে তার উপযুক্ত সময় এখনো হয়নি। আমরা মনে করছি দেশের এখনো এই দুর্বৃত্তকারীরা, দুশ্চক্রকারীরা এবং মানুষের এই বাঙালি জাতির চক্ষু আরও খোলার দরকার আছে। সেজন্য শেখ হাসিনাকে এই মানে নেতাকর্মীরা তাকে ঢুকতে দিচ্ছে না, যে আরও সময় বাকি আছে, বিদেয় হয়তোবা তারা নভেম্বর, ডিসেম্বর অথবা জানুয়ারিতে ঢুকবে, এটাই বাস্তব কথা। আর যেটা প্রতিদিন প্রকাশ হচ্ছে এক এক সময় এক একটা, সেটা হচ্ছে শেখ হাসিনা প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা সময় বাংলাদেশে ঢুকতে চায়, এটাই বাস্তব কথা। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে শেখ হাসিনা আসার পূর্ব মুহূর্তে সকল জায়গায় সেট হবে, এটাই বাস্তব কথা। তবে গতকালকে যে 100 জন নেতাকর্মীরা আসছে সেটা এখন পর্যন্ত সত্যতার তেমন পাওয়া যাচ্ছে না। তবে কিছু এখন আপনি যদি বলেন যে আওয়ামী লীগের এই আব্দুল হামিদের শ্যালক তিনি আওয়ামী লীগের নেতা না, এটা বললে ভুল হবে। আব্দুল হামিদের ছেলে আওয়ামী লীগের নেতা না, এটা বললে ভুল হবে। হয়তোবা সেভাবে কিছু নেতাকর্মীরা আসতে পারে, অথবা সে 100 নেতাকর্মীরা আসতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এদেশে স্বাধীনতার পক্ষ শক্তি 1971-এর চেতনা প্রতিষ্ঠিত হবে, আর সে প্রতিষ্ঠিতের জন্য আবার হাল ধরবে আওয়ামীলীগ। তবে আমার একটা দাবি আছে, আওয়ামী লীগের দুর্বৃত্তকারীদেরকে প্রকৃত বিচারের আওতায় এনে তাদেরকে এই দেশের মানুষের সাথে প্রতারণা যাতে না করতে পারে সেই দাবি আমার থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।